নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অত্যধিক পরিমাণে যাদের হাঁটুতে ব্যথা, এখন শীতকাল, শীতকালে কিন্তু জয়েন্টের ব্যথা ভীষণ রকম বাড়ে, বিশেষত বয়স্করা এই সময় কিন্তু ভীষণ কষ্ট পান। এখন চলছে শীত, বিয়ের মরশুম, বিয়ের সময় প্রচুর পরিমাণে হাঁটা চলা করে ফেলেছেন, যার জন্য হাঁটুতে বা পায়ে ব্যথা বেড়ে গেছে, বা সিঁড়ি দিয়ে অনেকবার ওঠানামা করার জন্য যাদের মনে হচ্ছে হাঁটু ব্যথা অত্যধিক পরিমাণে বেড়ে গেছে, তাদের সকলের জন্য আমার আজকের এই ভিডিও। হাঁটুতে ব্যথা যাদের প্রচুর পরিমাণে বেড়ে গেছে তারা কোন ব্যায়ামগুলো করবেন, কোন ব্যায়ামগুলো করবেন না, ব্যায়ামগুলি করার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত কিছুই আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বলতে থাকবো। আপনার যদি প্রচুর পরিমাণে হাঁটুতে ব্যথা বেড়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে প্রথম তিন থেকে পাঁচ দিন আপনি ভালো মতো রেস্ট করুন। সিঁড়ি দিয়ে ওঠা নামা, নিচে হাঁটু মুড়ে বসা, এগুলো কিন্তু একদমই করতে যাবেন না। যদি বাড়িতে থাকেন সেক্ষেত্রে সব থেকে ভালো হয় তিন থেকে পাঁচ দিন ভালো মতো আপনি রেস্ট করুন। তারপর থেকে হালকা কিছু ব্যায়াম আপনি বাড়িতে নিয়মিতভাবে প্র্যাকটিস করুন। আপনার যদি হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রেও নিয়মিতভাবে ব্যায়াম করলেও কিন্তু আপনি সুস্থ হতে আপনার মোটামুটি পাঁচ থেকে ছ মাস টাইম লেগে যাবে। তাতেও যদি আপনি নিয়মিতভাবে ব্যায়াম প্র্যাকটিস করেন সেক্ষেত্রেও, আর মাঝখানে মাঝখানে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। আজকে দেখিয়ে দিচ্ছি খুব সহজ কয়েকটি ব্যায়াম। এই ব্যায়ামগুলো আপনারা প্রথমে দশ বার করে করুন, বা ব্যায়ামগুলি করার পরে যদি মনে হয় আপনি ভালো আছেন সেক্ষেত্রে কুড়ি বার বা তিরিশ বার করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। প্রতিটি ব্যায়াম দশ বার করে। আর যদি সম্ভব হয় সারাদিনে তিনবার প্র্যাকটিস করুন, সকালে, দুপুরে, সন্ধ্যেবেলায়। আর যদি টাইমের খুব অসুবিধে থাকে সেক্ষেত্রে সকালে একবার আর সন্ধ্যেবেলায় একবার দশ বার করে ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করুন। দেখিয়ে দিচ্ছি খুব সহজ কয়েকটি ব্যায়াম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি কিছুটা হলেও আপনাদের জন্য হেল্পফুল হবে। স্টার্ট করছি। প্রথম ব্যায়ামের জন্য আমি ব্যায়ামগুলি ফ্লোরের মধ্যে বসে করছি, আপনারা কিন্তু বেডের মধ্যে বা সোফার মধ্যে বসে করতে পারবেন। নিচে হাঁটু মুড়ে বসে ব্যায়াম করার কিন্তু একদমই প্রয়োজন নেই। ব্যায়ামগুলি করার জন্য আমি পা সামনের দিকে খুলে নিলাম, হাত রাখছি পিছনে, এতে করে আমি সাপোর্ট পেয়ে যাব। এবার কি করব, পায়ের পাতা প্রথমে বাইরের দিকে খুললাম, আবার নিজের দিকে টানবো। যাদের অত্যধিক পরিমাণে হাঁটুতে ব্যথা তারা কিন্তু খুব চাপ দিয়ে দিয়ে ব্যায়ামগুলো করবেন না, একদম হালকা ভাবে বাইরের দিকে খুলবো, নিচের দিকে নিয়ে আসবো, একদম হালকা ভাবে। দশ বার করে করতে হবে, একদমই কিন্তু জোরে চাপ দিয়ে পা আমরা এভাবে নিয়ে যাব না, একদম হালকা ভাবে করব। One two three four, five, six, seven, eight, nine, ten. Next ব্যায়ামের জন্য পায়ের আঙ্গুল এভাবে মুড়ে নেব, আবার লুজ ছাড়ব। পায়ের আঙ্গুল মুড়ে নেব, লুজ ছাড়বো। যদি অত্যধিক পরিমাণে হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পা কিন্তু আমরা একদমই টাইট করে মুড়বো না, আঙ্গুল আমরা একদমই টাইট করে মুড়বো না, একদম হালকাভাবে মুড়বো, আবার লুজ ছাড়বো, হালকাভাবে মুড়বো, আবার লুজ ছাড়বো। এইভাবে মাথায় রাখবেন, কোনো ব্যায়াম করার সময় যদি মনে হয় হাঁটুর মধ্যে অত্যধিক পরিমাণে ব্যথা বেড়ে যাচ্ছে সেক্ষেত্রে সেই ব্যায়ামটি স্কিপ করে যান, সেই ব্যায়ামটি বাদ দিয়ে বাকি দেখি বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো আপনারা প্র্যাকটিস করুন। সবসময় মাথায় রাখবেন, যে ব্যায়ামটি করার সময় মনে হয় মনে হচ্ছে পায়ের মধ্যে বা হাঁটুর মধ্যে ব্যথা বেড়ে যাচ্ছে সেই ব্যায়ামটি কিন্তু কোনোভাবে প্র্যাকটিস করতে যাবেন না। তাহলে সেকেন্ড ব্যায়ামটা দশ বার করছি হালকাভাবে। ওয়ান, আঙুল মুড়ে নেবো হালকাভাবে, আবার লুজ ছাড়বো। টু, থ্রি, হালকাভাবে মুড়বো, four, five, six, seven, eight, nine, ten. Next ব্যায়ামের জন্য আমি এখানে একটা বেল্ট নিয়েছি। যদি বড় কাপড়ের টুকরো বা টাওয়েল যেটা থাকে থাকবে হাতের কাছে সেটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবার ডান পায়ের পিছনে এই বেল্ট লাগিয়ে নিলাম। এবার কি করব, পায়ের পাতা নিচের দিকে এভাবে টেনে রাখবো। মাথায় রাখতে হবে অত্যধিক পরিমাণে হাঁটুতে ব্যথা থাকলে খুব বেশি চাপ দিয়ে পা নিচের দিকে টানা যাবে না, হালকাভাবে হালকাভাবে টেনে রাখবো। বেল্ট ধরে পা হালকাভাবে নিচের দিকে টানবো এইভাবে। প্রচুর পরিমাণে চাপ কিন্তু আমরা একদমই দেব না। আবার লুজ ছাড়বো, নিজের দিকে টানবো হালকাভাবে, আবার লুজ ছাড়বো। শুরু করছি, দশ বার করছি। ওয়ান, টু, হালকাভাবে টানবো, থ্রি, four, five, six, seven, eight, nine, ten. Belt ধরে খুব বেশি চাপ দিয়ে পা কিন্তু এভাবে টানা যাবে না, একদমই টানা যাবে না, একদম হালকাভাবে প্র্যাকটিস করতে হবে। আবার বাম পায়ের মধ্যে বেল্ট লাগিয়ে নিলাম, পা নিচের দিকে টানবো, পায়ের পাতা নিচের দিকে টানবো, একদম হালকাভাবে। One, two, three, four, five, six, seven, eight, পায়ের পাতা নিচের দিকে টানছি হালকাভাবে, নাইন, টেন। নেক্সট ব্যায়ামের জন্য এখানে দেখুন, নেক্সট ব্যায়ামের জন্য এখানে একটা টাওয়েল দেখুন আমি ফোল্ড করে রেখেছি। বাড়িতে তো আমাদের কাছে এত কিছু জিনিস থাকে না ব্যায়াম করার জন্য, তাই যেটা থাকে সেটা দিয়েই কিন্তু আমরা মোটামুটি জোগাড় করে একটা উপায় করে নিতেই পারি। এবার এই টাওয়েল দেখুন আমি ভালো মতো ফোল্ড করে নিয়েছি। যদি টাওয়েল হাতের কাছে না থাকে ছোট্ট বালিশ বা কুশন দিয়েও আপনারা করতে পারবেন। এবার এই টাওয়েল কি করব, হাঁটুর নিচে রাখবো। এবার হাঁটু ভালো দেখুন, হাঁটু ভালো মতো নিচের দিকে চাপ দেব, কিন্তু অত্যধিক পরিমাণে ব্যথা যদি থাকে সেক্ষেত্রে খেয়াল রাখবেন জোর চাপ দিয়ে কিন্তু ব্যায়াম করা যাবে না, যতটুকু হালকাভাবে সম্ভব নিচের দিকে চাপ দিতে হবে। হাত পিছনে রাখলাম সাপোর্টের জন্য। এবার হাঁটু নিচের দিকে টাওয়েলের মধ্যে আমি প্রেসার দেব। টেন সেকেন্ড মতো এখানে হোল্ড করব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এবার বাম হাঁটুর নিচে নিয়ে নিয়ে এলাম। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আর যদি টাওয়েল একটুখানি বড় থাকে সেক্ষেত্রে একসাথে দুটো হাঁটু দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। হাঁটু নিচের দিকে চাপ দেব, খুব বেশি প্রেসার দিয়ে কিন্তু নয়, একদমই হালকাভাবে টাওয়েলের ওপরে প্রেসার দেব। দেখুন নিচের দিকে চাপ দিচ্ছি আর পায়ের পাতা নিচের দিকে টেনে রেখেছি। One two three four five six seven eight nine ten. Loose ছেড়ে দেবো। তিন চার সেকেন্ড রেস্ট করে আবার একবার করব। হাঁটু নিচের দিকে চাপ দিচ্ছি, একদম হালকাভাবে টাওয়েলের উপরে প্রেসার দেব। One two three four five six seven eight nine ten. ছেড়ে দিলাম। নেক্সট ব্যায়ামের জন্য এই ফোল্ড করে নেওয়া টাওয়েল আমি রাখলাম দুটো হাঁটুর মাঝখানে, দুটো হাঁটুর মাঝখানে টাওয়েল রাখলাম। পা এভাবে তুলে নিয়েছি, হাত রাখলাম পিছনে। এবার কি করব, দুটো হাঁটু এইভাবে টাওয়েলের উপরে প্রেসার দেব। কতটা প্রেসার দিতে হবে? অত্যধিক পরিমাণে যদি আপনার হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট প্রেসার দিন, ফুল প্রেসার কিন্তু দেবেন না, তাহলে হাঁটুতে ব্যথা বেড়ে যেতে পারে। হালকাভাবে আপনি যতটা প্রেসার দিতে পারবেন তার থেকে হাফ প্রেসার দিন। দুটো হাঁটু এইভাবে টাওয়েলের উপরে চাপ দেব। টেন সেকেন্ড মতো এখানে আমরা হোল্ড করব। One two three four five six seven eight nine ten. Loose ছাড়বো। তিন চার সেকেন্ড মতো এখানে রেস্ট করে নিয়ে আবার পা তুললাম। আবারও এখানে টেন কাউন্ট করব। ওয়ান টু, দুটো হাঁটু এভাবে চাপ দিচ্ছি হালকাভাবে। Three four five six seven eight nine ten. আবারও লুজ ছাড়বো। ব্যায়ামগুলি করার সময় আপনি বুঝতে পারবেন পায়ের মধ্যে কতটা আরাম লাগছে। চার পাঁচ সেকেন্ড হোল্ড করে নিয়ে রেস্ট করে নিলাম। তারপর আবারও one two three four five six seven eight nine ten. মোটামুটিভাবে এই কয়েকটি ব্যায়াম আপনারা নিয়মিতভাবে বাড়িতে প্র্যাকটিস করুন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। ইন কেস কোনো কারণে যদি নিচে বসতে হয়, হয়তো আপনি পুজো করছেন, পুজো করার জন্য কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট নিচে বসে আপনি পুজো করলেন বা খাবার খাওয়ার জন্য নিচে বসলেন, ওঠার সময় কিন্তু খুব সহজে ওঠা যায় না, পায়ের মধ্যে টান লাগে, হাঁটুতে পায়ের অসহ্য যন্ত্রণা হয়। সেক্ষেত্রে তৎক্ষণাৎ ওঠার চেষ্টা করবেন না, পুজো সারা হয়ে গেল তারপর পা মিলে আপনি কিছুক্ষণ বসুন। বসে কি করবেন, দুটো হাত এভাবে হাঁটুর সাইডে দিন, হাঁটুর সাইডে দিন। তারপর ডান হাত যখন নিচে নিয়ে যাব তখন বাম হাত ওপরে, আবার বাম হাত যখন নিচে নিয়ে যাব ডান হাত ওপরে। হালকাভাবে হাঁটুর সাইডে সাইডে এভাবে মালিশ করুন, একদম হালকাভাবে, প্রেসার দিয়ে নয়। এইভাবে কিছুক্ষণ মালিশ করুন দুটো সাইডে। ডান হাঁটু হয়ে গেলে একটুখানি টাইম নিয়ে করবেন, মোটামুটি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে। আবার বাম হাঁটু করছি, হাঁটু সাইডে সাইডে দেখুন এইভাবে মালিশ করে নিতে পারেন। দেখবেন ওঠার সময় কিন্তু অনেক ইজিলি আপনি উঠতে পারছেন। আমি আশা করবো আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। অত্যধিক পরিমাণে যাদের হাঁটুতে ব্যথা তারা কিন্তু এই যে ব্যায়ামটি করার সময় মনে হবে হাঁটুতে ব্যথা লাগছে সেই ব্যায়ামটি বাদ দিয়ে আজকের দেখিয়ে দেওয়া বাকি ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন। সারাদিনে দু থেকে তিনবার প্র্যাকটিস করুন, তবে খুব বেশি টাইমের জন্য একবার বসে খুব বেশি টাইমের জন্য কিন্তু ব্যায়াম করবেন না। মোটামুটি চেষ্টা করবেন দশ বার করে করার। কোনো ব্যায়াম করার সময় যদি হাঁটুতে ব্যথা বেড়ে যায় সেই ব্যায়ামটি কিন্তু অবশ্যই করে স্কিপ করতে হবে। এই কথাটা কিন্তু আমি বারবারই বলে থাকি, একটুখানি খেয়াল রাখবেন। আর যদি সম্ভব হয় সারাদিনে দুবার বা তিনবার প্র্যাকটিস করুন, নিয়মিতভাবে প্র্যাকটিস করুন। অত্যধিক পরিমাণে হাঁটুতে ব্যথা থাকলে প্রথম তিন থেকে পাঁচ দিন একটু রেস্ট করে নিন, তারপর থেকে নিয়মিতভাবে প্র্যাকটিস করুন। হাঁটু ব্যথা সম্পর্কিত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, ভিডিওগুলো আপনারা ভীষণ পছন্দ করেছেন। আমি চেষ্টা করব ভিডিওর লিঙ্ক আর সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখার। আপনাদের অনেকের খুব ভালো কমেন্ট আমি পাই, যার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে বা ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে আমি চেষ্টা করব অবশ্যই শুধরে নেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।